একদম খাস মধ্য কলকাতার বুকে স্কুলে আপনারা ভাবছেন যে স্কুলে রয়েছে, অথচ স্কুলের বাচ্চা কাচ্চা কোথায়? দেখুন, সব দরজাগুলোতে তালা দেওয়া। কলকাতার অত্যন্ত বিখ্যাত একটি স্কুল রাজরাজেশ্বরী স্কুল। এই স্কুলের অবস্থা দেখুন, স্কুলের মধ্যে এই গার্বেজের গাড়ি, আমার পেছনে ডাম্পারের যেগুলো দেখছেন সেগুলো স্কুলের মধ্যেই রয়েছে। স্কুল বন্ধ, স্কুলের টিচার রয়েছে। ম্যাডাম তিনি আমাকে বললেন যে স্কুলে মোট 7 জন স্টুডেন্ট রয়েছে গার্লস সেকশনটাতে, এবং বয়েজ সেকশন ওইদিকে একটা মাত্র টিচার, একজন টিচার রয়েছেন, তাকে সরকারি কাজে নিয়ে যাওয়া হয়েছে। ম্যাডাম তিনি তার কর্তব্য পালন করছেন, সপ্তাহের যে টিচারের যে কর্তব্য সেটা তিনি পালন করেছেন। কিন্তু একটা স্কুল কী কারণে ড্রপ আউট এত? আমরা জানি যে কলকাতার বুকে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই ৮,০০০ সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা বাংলা বাঙালি নিয়ে এত কথা বলছি, অথচ কলকাতা এবং কলকাতার আশপাশে প্রায় ৪৫০ স্কুলে বাংলার শিক্ষক নেই। তো এইটা কি কারণ? এইটা প্রশাসনিক গাফিলতি, নাকি এই গাফিলতি যারা বাবা মা রয়েছেন তারা কি ভরসা করতে পারছেন না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই কলকাতার বিভিন্ন স্কুল, প্রাচীন স্কুল, নামকরা স্কুল, যেই স্কুলগুলোর নাম সত্যি কথা আমাদের ছোটোবেলা থেকে শুনে এসেছি, আমাদের মনের মধ্যে গেঁথে গেছে, সেই সব স্কুলেরও এই জীর্ণ দশা, ভগ্নদশা কেন? শিক্ষা দপ্তরের গাফিলতি নাকি প্রশাসনিক গাফিলতি? যে কারণে আমরা দেখছি স্কুলের মধ্যে ডাম্পারের ট্রাক স্কুলের ব্যবহার করা হচ্ছে সরকারি কাজে, প্রশাসনিক কাজে, টিচারকে নিয়ে যাওয়া হচ্ছে দুয়ারে সরকারের জন্য। এবং শুধু তাই নয়, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই সরকারি স্কুল তাদের যারা স্টুডেন্ট আসেন তাদের রীতিমতো তারা মিড ডে মিলও পান। সেই মিড ডে মিলের হাতছানি এড়িয়েও কেন এই স্কুল থেকে এত কম সংখ্যক ছাত্রছাত্রী? এমন স্কুল রয়েছে, তথ্য বলছে প্রায় ৩,৫০০ স্কুল রয়েছে সারা পশ্চিমবঙ্গে, যেখানে একজন ছাত্রছাত্রীও নেই, শিক্ষক রয়েছেন, ছাত্রছাত্রী নেই। তো এই কারণটা কি কারণে ভরসা করতে পারছেন না? এই যোগ্য অযোগ্য শিক্ষকদের মাঝে যখন টানাপোড়েন দেখছি, কেস হচ্ছে যখন দেখছি, তখন কি তার মানে ভরসা করতে পারছেন না? এই প্রশ্নটা এই মুহূর্তে আমার মনে হয় মানুষের প্রশ্ন করা দরকার, আমাদের মনের মধ্যে প্রশ্নটা উদ্রেক করছে। এরপরে আমরা দেখা হবে পরবর্তী স্কুল। ১৮৯৫ সালে মেয়েদের জন্য তৈরি হয়েছিল এই স্কুল।
Lee Memorial Mission School, খাস কলকাতার সেই সময়, অর্থাৎ একেবারে ব্রিটিশ পিরিয়ডে এই স্কুল তৈরি হয়েছিল মেয়েদের জন্য, ইংরেজি মাধ্যমের স্কুল। এবং অদ্ভুতভাবে এই পাশের বাড়িটাই হচ্ছে রাজা সুবোধ মল্লিকের বাড়ি। এখন এই মুহূর্তে ভগ্ন দশা, স্কুলের জন্য জমি দিয়েছিলেন এবং তার দেওয়া এই জমিতেই এই স্কুল তৈরি হয়েছে। বিশাল স্কুল। এই স্কুল আমাদের কর্তৃপক্ষ ঢুকতে দিলেন না। আমরা এইখান থেকে ওই মোড় এবং তারপরে লেনিন সরণি পর্যন্ত এই স্কুলের ব্যাপ্তি, অর্থাৎ ২,৫০০ থেকে ৩,০০০ এই স্কুলে অন্তত পক্ষে আসন রয়েছে। এই মুহূর্তে কজন ছাত্রছাত্রী পড়েন জানেন? বড়জোর মেরে কেটে ১00-১৫০ হবে। অর্থাৎ যে স্কুলের ধারণ ক্ষমতা প্রায় ২,৫০০ থেকে ৩,০০০, সেই স্কুলে মাত্র ১০০ জন ছাত্রী। এবং শুধু তাই নয়, আমি শুরুতেই দেখিয়েছি যে ছবি, স্কুলে ভর্তির জন্য বিজ্ঞাপন দিতে হচ্ছে যে আমাদের স্কুলে এসো ভর্তি হয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে বাচ্চাদের ভর্তি করাতে বাবা মারা কোথাও বোধহয় আস্থা অর্জন করতে পারছে না, বা স্কুল সে আস্থা দিতে পারছে না। কারণ আমরা জানি এই স্কুল এই মুহূর্তে যা চলছে, কোন শিক্ষক যোগ্য কোন শিক্ষক অযোগ্য, এটাও বোধহয় বাবা মায়ের মনে কাজ করছে। এবং শুধু তাই নয়, সার্বিকভাবে যেভাবে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে পড়াশোনার মান নিম্নমুখী, সেই কারণেও সম্ভবত বাবা মায়েরা চাইছেন তাদের সাধ্যের বাইরে গিয়েও প্রাইভেট স্কুলে পড়াতে। এবং প্রাইভেট স্কুলে কেন পড়াবেন না বলুন? প্রাইভেট স্কুলে পড়ালে প্রাইভেট স্কুলের কামাই থেকেও তো সরকারি কোষাগারে নিশ্চয়ই কামাই আসে। মোটা মোটা টাকা নিয়ে ভর্তি হতে হয় সেখানে। সেই নিজের সাধ্যের বাইরে গিয়েও বাঙালি বাবা মা তারা করছেন নিজেদের সন্তানকে ভালো মানুষ করার জন্য। আর এখানে এত বড় স্কুল, যেখানে সেই স্কুল ফাঁকা পড়ে রয়েছে, সেই স্কুলের ছাত্র ছাত্রীরা তাদের ছাত্রীদের জন্য বিজ্ঞাপন দিতে হচ্ছে, কোথাও কম্পিউটারের আলাদা ক্লাস হচ্ছে, কোথাও স্বাভাবিকভাবেই স্বাভাবিক নিয়মেই ভর্তির বিজ্ঞাপন দিতে হচ্ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষা ব্যবস্থার ছোট্ট একটা অংশ তুলে ধরলাম। এই স্কুল একেবারে খোদ ধর্মতলা লেনিন সরণির সংযোগস্থলে, ক্লিফ রোড এবং লেনিন সরণির সংযোগস্থলে school, Lee Memorial Girls School, এতদিনকার পুরনো স্কুল। অর্থাৎ পুরনো স্কুল হোক বা নতুন স্কুল হোক, এক কোথাও পরিকাঠামো নেই, কোথাও আবার আমরা দেখেছি ছাদে থেকে চাঙড় ভেঙে পড়ছে, কোথাও আবার বড় স্কুল কিন্তু ছাত্রী শূন্য। পশ্চিমবঙ্গে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যারা পাঠক পাঠিকা স্কুল থেকে বেরিয়ে যারা বাইরে পরবর্তীকালে উচ্চশিক্ষার জন্য যাবে, তাদেরও ভবিষ্যৎ কিন্তু সে অন্ধকার, সে শূন্য। কারণ উচ্চশিক্ষিত হলেও তাদের তো কার্যকালে রাস্তাতেই বসতে হচ্ছে।
আবার আরও কিছু স্কুলের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে তুলে ধরবো এবং দেখাবো যে শিক্ষার কি ভগ্ন দশা। যেখানে আমরা দেখছি যে প্রাইভেট স্কুলে ভর্তির জন্য বাবা মারা রাত থেকে আগের দিন থেকে লাইন দিয়েছেন, কিন্তু সেখানে সরকারি স্কুলের ওপর ভরসা রাখতে পারছেন না বাবা মা।